একজন চাকরিজীবী নারী আর গৃহিণীর মধ্যে কিন্তু অনেক তফাৎ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো এটা হচ্ছে রোজার আগের দিন, মানে সেহরি রান্না করব রাতের বেলা। রাতের বেলা অ্যাকচুয়ালি আমি হচ্ছে টমেটো কেচাপ বানাবো। টমেটো এনেছিল অনেকগুলা। এখন দেখবেন বাজারে একদম সস্তা টমেটো পাওয়া যায়, মানে একদম দাম কম। সবাই চাইলে বাসায় একদম হেলদি হচ্ছে একদম সস বানিয়ে নিতে পারেন দোকান থেকে না কিনে। ওইটার মধ্যে অনেক কিছু থাকে, বাসায় বানালে দেখা যায় একদম ভালো হয়, ভেজাল মুক্ত। এখানে একটু খাসির মাংস রান্না করতেছিলাম সেহরির জন্য, আর হচ্ছে গিয়ে পাশে টমেটো সস, তো এটা কষাইতে দিয়ে দিয়েছি, আর পাশেই হচ্ছে টমেটো সসটা করব। ওই যে প্রথমে বলতেছিলাম যে একজন চাকরিজীবী আর গৃহিণীর মধ্যে অনেকটাই তফাৎ। আমরা গৃহিণীরা কিন্তু 24টা ঘন্টাই কিন্তু আমাদের সংসারে কাটিয়ে দিই, সংসারে বলতে রান্নাঘরেই বেশিরভাগ সময়টা আমাদের কেটে যায়। আর একজন গৃহিণী কিন্তু এটা ছাড়া কিন্তু কোনো কিছুই আসলে ভাবতেও পারে না যে সে অন্য কিছু করবে বা রান্না করবে না, তাকে কিন্তু করতেই হবে এগুলা, সে না চাইলেও তাকে এগুলো করতেই হবে। আর একজন চাকরিজীবী মহিলা কি করে, সে চাইলেই কিন্তু একজন কাজের লোক রেখে দিতে পারে, কিংবা সে বাহির থেকে খাবার কিনে এনে তারপর খেতে পারে, তার কষ্টটা কিন্তু এদিক দিয়ে একটু কম। আর আমরা যারা গৃহিণীরা আছি তারা চিন্তা করি বাহির থেকে কিনে টাকা নষ্ট না করে আমরা বরং কষ্ট করে বাসায় বানিয়ে নেই। এটা কিন্তু আমাদের সব হচ্ছে গৃহিণী যারা আছে সবার এই মাথার মধ্যে এই চিন্তাটা কিন্তু থাকে, আর আমাদের কষ্টটাও কিন্তু একটু বেশি হয়। এই ধরেন রোজার আগে কত কত কাজ থাকে আমাদের, এই কাজগুলো করতে কিন্তু আমাদের মানে কষ্টই হয়। কি বলবো, আমার 2 দিন ধরে তো অনেক প্যারাই যাচ্ছিল এই যে রোজার আগে কাজ করাগুলো, কত কত কাজ থাকে। এই তো হচ্ছে এটা প্রথম রোজার। তো আমার শ্বশুর আসলে অসুস্থ, আমাদের সাথে সেহরি খেয়েছিল, বাট উনি রোজা রাখবে কিনা সেটা আসলে জানা ছিল না আমার। তো বলে দিছিল যে ভেজিটেবল খাবে, মানে চাইনিজ যে ভেজিটেবলটা, তো এটা আমি কখনো আগে রান্না করি নাই, তো প্রথমবার রান্না করলাম। অনেক আগে একবার রান্না করেছিলাম অবশ্য আমাদের বাসায়, তো এই শ্বশুরবাড়িতে আসলে রান্না করা হয় নাই কখনো। তো এখানে হচ্ছে রান্না করলাম, দেখতেও অনেক ভালোই হয়েছিল। তো উনি হচ্ছে ওই দিন রোজা রেখেছিল, পরে হচ্ছে ইফতারের পর খেয়েছিল। আর বুন্দিয়াটা সবসময় আমি বাসায় বানানোর চেষ্টা করি। এই যে বললাম চাকরিজীবী আর গৃহিণী, একজন চাকরিজীবী কিন্তু চিন্তা করবে যে সে তো সময় পাবে না রান্না করার, বা সে করবে না এই কষ্টটা, সময় পেলেও বা ফাঁক সময় পেলেও সে কিন্তু করবে বাহির থেকে হচ্ছে কিনে, তারপর হচ্ছে ইফতার কিনবে বা খাবে। কিন্তু আমরা কি করব, বাসায় সব কিছু বানাবো কষ্ট করে, মানে আমরা চেষ্টা করব যে কম খরচ হয়, বাহির থেকে না এনে বাসায় স্বাস্থ্যসম্মতভাবে বানাবো, সময় লাগে লাগুক। তো এই তো আমি কিন্তু বাসায় হচ্ছে বুন্দিয়াটা বানাই। তো আমি কিন্তু অনেকগুলো বানাই, কিন্তু এইবার আর খুব বেশি বানানো হয় নাই, শরীরটা ভালো লাগতেছিল না, তাই যতটুকু পরিমাণ আসলে দরকার অতটুকুই হচ্ছে বানিয়েছি। এটা আমার 3-4 দিন চলে যাবে, এরপরে আমি আবার বানাবো। আর বুন্দিয়াটা কিন্তু কে কে বাসায় বানানো অবশ্যই জানাবেন, আর যদি রেসিপি হচ্ছে চান তাহলে কিন্তু অবশ্যই আমি দিব। আর এখানে হচ্ছে বেগুনি হচ্ছে ভাজতেছিলাম। এই যে ইফতার বানাইতেছি, তারপর রান্না করতেছি, এই সময়টা কিন্তু আসলে কাজের অনেক প্যারাই থাকে। যাই হোক, এই যে গৃহিণী আমরা, আমাদের কাজ করতেই হবে, কিছুই করার নাই। আর আমার ভিডিওগুলো আগের থেকে কি আরও সুন্দর হচ্ছে নাকি আরও সুন্দর করতে হবে সবাই একটু কমেন্ট করে জানাবেন।
যেহেতু নতুন ফোনে এখন ভিডিও করতেছি, তাই আগের ফোন আর এটার হচ্ছে একটু তফাৎ অবশ্যই দেখতেছি, ভিডিওগুলো অনেক সুন্দর হয়, ক্লিয়ার হয়। আর এখান দিয়ে হচ্ছে আলুর চপ বানায় নিতেছিলাম আর বেগুনি চপ। প্রথম প্রথম তো একটু সময় লাগতেছিল রান্না বান্না করতে, আর একটু খারাপও লাগতেছিল প্রথম রোজা যেহেতু। তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে আমাদের প্রথম রোজা। আপনাদের কেমন কাটলো অবশ্যই জানাবেন।